দুর্ভাবে মাহুজ জানুয়ারি বানা যায় তোমার শীত আপন স্বামী স্ত্রী এই স্বামী স্ত্রীর বন্ধন নসাইনি অথবা স্বর্গত যান অথবা মানে মৌর্যবিদাজ অথবা নরগত যান অথবা কি সে পাবি নাকি এমন অন্ত অন্তি হয় মানে বর্মা সাইনি মানে স্বর্গত স্বর্গ সূর্য সূর্য রঙ অন্ত্রণী জাল এই অন্তর জাল সে গুড়ো দিয়ে জাল তারপরে সম্পত্তি গড় সম্পত্তি এই যে সম্পত্তি এ নিয়ে জানি এবং যায় সিদ্ধার অতি বরানো যায় আরো গোরানো চিপ্রে করো দেবার মনে হয় নিজ করো দেবার মনে হয় সেন জাল কেন মানে বন্ধন নিজগোড়ান নিজের প্রিয় নিজগর আন নিজের মানে সুন্দর এই কোরআন প্রিয় তারপরে আরো কি প্রিয় গোড়ানো দুঃখুরি অনেক জিনিস থাকে আমি অনদনে দোকান যাই আমি অনুদনের ঘর যাই আমি অনুদনে পেরেই ইনীর কারণে ইয়ের সংসার থেকে মুক্তি মুক্তি সেই সমস্ত জিনিস ফেলে দিব আর সেবন্ধন বন্ধন ছিন্ন ভাই যে মানে মুক্তিগো তার খুলে যাব খামর জালে যেই জড়িত তবত নাই ভাই করবে নাহি তার মুক্তির ভাই যে কাম নিয়ে আমি যে খাম হারে হয় জেনে মানে কোনো কোনো জন্ম হয় কাম্য এই যে কৃষ্ণা মানে খাম যে কৃষ্ণা পরণ কৃষ্ণা স্বামী স্ত্রী কৃষ্ণা পিতা মাতা কৃষ্ণা যিনি আগে আগেখানেই খান এই খামা খামার কাম্য যারা জড়িত হন তারা মুক্তিভোগানবান এই শিখতেই তোমার ঘোরাঘরে কোনো সে সমস্ত বন্ধনা নেই চিন্তাভর ভিত্তিক ঘোরাঘরে ঝামানি ঘুরি ঘুরি সে নিশ্চিন্ন যেমন ধর হিনায় অল্পে অল্পে কর্মকার করে তোতা পরিষ্কার রজতের মল যত ক্ষতি কনে কনে আমার আমার বুঝি ঘরে কর্মকার লোক আনে ডা কর্মকার করে দুটা পরিষ্কার রজতের মল যত কনে কনে হি করব সে আত্মীয় আত্মীয় সাজাব হাজে শিঙড়ি সাজব তার মানে আঙু দিও আগুন ডালেব নরম করে গোলাইব তারপর মহাবি করে লোক আনম করা অল্প করে দুতা পরিষ্কার রজতে মন্দ প্রতি কণে কনে নমনীয় হলে ভরে আগাতীয় বারে বারে ঘরে নানা অলঙ্কার দতামত অলঙ্কারী যতকে ই হয়কেবার মানে নরম হলে দোকা নরম হলে যাকে ফুকে পড়ে ওকে উজু ভেঙা করবেন এই শিক্ষা বলি চিত্ত উজু ভেঙা করে জিনিস মনে হয় পিঁধি বিন নম করে পারবি অন্তরের করে ফলে স্মৃতি বিদর্শনে এই হিঙি অন্তরে নরময় অন্তর সাধারণ দিয়ে যায় মানে বিদর্শন ভাবনা করলে অন্তরের পরীক্ষা দূরীভূত হয় অন্তরের মরণ মানে যায় যায় সেই অন্তৰি মানে দুৰ্বুত হয় সেই ৰাখি কৰ ৰাসায়নিক সৃতি বিদৰ্শনে নমনীয় কলে বাৰে আঘাতীয় ঘৰে নানা অলংকাৰ যত নমত সেই ৰোগী বৰ দে ন বোলে অটু ৰাঞ্জধৰে ঘৰে সংগৰণ ৰাখি কৰ চকু কন্ধ নাচি গান জীপাদী তৃষ্ণা উৎপত্তি হয় কৃষ্ণা হলে উৎপত্তি হয় সগদি উৎপত্তি হয় তারপরে হানজি উৎপত্তি হয় উৎপত্তি হয় এই তৃষ্ণা এই মাঝে আমার জাল বানিয়ে যাওয়ায় সবুজ কৃষ্ণা যত কিছু ডেঘর নীলা ডেঘর ঘর ডেঘর ঘর বাড়ি ফুল এনে তৃষ্ণা উৎপত্তি হয় সবুদি উৎপত্তি হয় দলে তৃষ্ণা মানে माने माना दौलडेकू दौल सतीषणा मानी गम पड़ बेदना चीज कि बेदनादना दोलदेघ बेदना चीनों दुख सूग बेदना दोन देगर चीन दुख दुग बेदना दर्ण देख तौलभवन नव प्रज भवन नव उभे बेदना तार এইগুণ এক বন্ধন মানে কমও ভেন খারাপও ভেন কম পেলে সমস্যা খারাপ সমস্যা এই গুণ বন্ধন দেখা হাজে যারা জ্ঞানী তারা কি সে জ্ঞানীগুণে তারা সেই বন্ধনেরা ছিল সেই তার অসুখে দি করে বেঙেনা চালে ঢেকটো দৌল কওঁ চিভিও বন্ধ দৌলোৰে হ'ম চিভিও বন্ধ দৌলো হয় নোৱাৰোঁ দৌলহি হয় নোৱাৰোঁ চেনম চেনমৰ বন্ধৰ পাৰ চেনম্বৰ পানী দি মানে সেইদি চেন বেদনা চেনিয়েও খাদ্যভান কেইদিনমান দৌৰি বান্ধ দৌৰি পেলাই দৌৰি চি খাম তাৰ চেদিনা তাৰাহিৰত যেন খাবি পেলাই তাৰ ওলাই পেলাই চকু উত্তিহে খানহেদি এতিয়া সদাচোন সদাচুণৰে তাৰমানে মাচোনযোৰ লাগে চুন জো লাগে সদা মাছ কম লাগে চিৱিহীতো বেদনা চি বিহুলৈ সি দি চুঙ বেদনা তাৰ চুম বেজাৰ ভেজাৰ ভেটে চিৱেহি দিম নত্য বেদনা মানে চুনী গমো হয় নোৱাৰ বজঙো হৈ নোৱাৰোঁ চিৱে সি হ'ব দে উপেক্ষা বেদনা চোৰনাৰ কথাটো যদি বৰ্ণন কম লাগে হিন্দী গান চোন এখন বধু লালা লালা গান গাৰ চিৱেহি দি চুলী চোন চিয়ে চিভেহী দি সুম নৃত্য বেদনা সুননে আসলে একদম দোল নেই গি সেরা ভাদা এলে শিভি সুন শিবির বেদনা শিবির দমন বেদনা ইগুন বেগ কোনো দুঃখ দেয় দাদা গেগুণে সিগর তারা শ্রেণীগণী ভাল সুন দোল নেম বেদনা শিবলে দুঃখাঙর সুনি দোল ফাঙর শিবহিত বেদনা শিবহলে দমন বেদনা সিন তাররণ তারপরে আর দোল নেই পজং গজমও হয়ে নমও বেদনা তারা বুঝি আর ওরা মনোর শুনি নেই সোমন বেদনা আছে হওয়ার পান তার আসেন আর শুনি দোল ভাঙন বেদনা না দ্রৌ তারা ভারণ আর হালদি দীর্ঘ হালদি চাইনি সৌগি ঠিক তদ্রুবভাবে মানে চকু কণ্না নাসিকা জিপা কায়োমন একটা দোল দোল বাচ্চ সাথে সাথে দোল বাচ্চা সমনোচ্ছ বেদনা বাচ্চার এক দোল নেই ভাই খারাপ ভাই বেদনা বাচ্চা দোলও হার দোল নেই হার এই উভেকটা বেদনা বাচ্চা দেনও নেই মনে সুযোগ সেন বাচ্চার দোল মন তুমি লাগার সমনোচ্ছে বেদনা আর ধনো হচ্ছে বেদনা হই

জিলতিহর এই করে হেগে না দিয়ে চকু অন্ন নাসিকা জিব্বা গান অনেকটা জিনিস পাঁচ দিল্জি বেলা মিল হয়ে যাবে পড়দ হিজে পাচ্ছে আরাম লাগতে শিবের ঈদ সমুদ্র চেদনা মানি শিবের সু সুখ বেদনা চুখ বেদনা গৰম লাগে খাদ্য ভাঙত দমুন্য বেদনা বাজানে চাগে যাতে মনত মানেখিনি কম হৈ নোৱাৰা পজম হৈ নোৱাৰা দুভেগা বেদনা তাৰপৰা যে মৰণত বাক যিয়া বাইক দি বাজিনে বাজে দুখান উৎপত্তি মনৰ ভিতৰ খাদ্য লাগে এই দমুন উৎসৱ বেদনা বাজিনে বাজি মৰণাত চুজুই এই যে দমুনোৎস বেদনা যদি কি কৰি স্বৰ ইন্দ্ৰ দি বেদনা উৎপত্তি হয় দুখন উৎপত্তি হয় জ্ঞানী মানে সি কৰণ এই অল্প কর্মকার করে জোতা পরিষ্কার রতের মৌলতা বৃদ্ধি করে নমনীয় হলে বরে আঘাত বারে বারে ঘরে নানা অলঙ্কার জোতা মনোমত সে যুগে যোগে বরে অক্টোবর অক্টোবর ঘরে শঙ্কর ইয়ানি বুঝি বুঝি বেদনা বেদনা শকু রাশি ভঞ্জদার ঘরে শঙ্কর এনে বেদনা সে না দীপা খাই ইয়ে সংকরণ দেখিলে তাতে বেদনা উৎপত্তি না হয় দেখিলে দেখিতেছি করে যদি স্মৃতি অগতির গতি হো যায় মার্গবালের যুগে করে অনুরাগে বিদর্শনে করে তৃষ্ণা ভরা যায় এই যে বেদনাম খাই বেত্তে চলে এই গানোর সাথে সাথে ব্যাগমর ব্যাগমরের যারা স্মৃতি করি ভাগ তারা বেদনা উৎপত্তি নেওয়ার সুমনচ্চ বেদনায় নেই তো বেদনায় বেদনাম উৎপত্তি নেওয়ার দেখিলে দেখিতেছি করে যদি স্মৃতি অগতির গতি হো যায় পেঙা তিয়ন নিচিনা বন্দৰণী খাব যাব আৰু বেদনাখন খাব যাবা অগতি তেনে চিকুণ নহয় দি পুনৰজন্ম হয় সেই পুনৰ জন্মবোৰ এগা বন্ধ মাৰিব ডেগিলে ডেগি দে যি ধৰ যদি স্মৃতি ডেঙা নে যেনেকৈ দেও দেৱাৰি থলে চিকুণ দি হ'ব ইহঁত খাব যাব বন্দৰণী খাব যাব উৎপত্তি হৈ নোৱাৰিব উৎপত্তি হৈ নহ'লে জন্ম নহয় জন্ম নহ'লে জোৰাই নহয় জোৰা নাই বেদী নহয় বেদী নাই মৃত্যু নহয় এই জন্মদারা যদি মৃত্যু মহিংরে দেখি দে দেখিলে মর শুনিলে শুনি দেরে যদি স্মৃতি অগতির গতি রা যায় ভার্গবলের যোগী হয়ে অনুরাগে বিদর্শনে করে কৃষ্ণা যায় দেখিলে সেম সাথে যদি স্মৃতি করি তারপরে শুনিলে সুনাম স্মৃতি করবি তারপরে গন্ধবেলে গন্ধবেলি করে যদি স্মৃতি মানে বাক্পানোর সাথে যদি বাদ পাঁচটাঙার যদি স্মৃতি করায় তিনি যদি বসাই তাই

এই দশন জিনিস উৎপত্তি হবে এই দচ্চন জিনিসকে উৎপত্তি হব উৎপত্তি অনার সাথে সাথে ইয়ে হয় সে নিজকে উৎপত্তি ওই নবাব লোভ দেশ মহায় যিনি উৎপত্তি ওই নবলে সুগি তাই বন্ধন খাবার যান সে বদন উৎপত্তি এই যে লোভ নোভ সেখান বড় ডর বন্ধন এই লোভপানের কারণে সংসারত ওদা যদি যান এইবার লোভ যদি দুধ দেয় দুধ হয়ে যায় লোভপান উৎপত্তি ওলায় এই জন্মটো প্ৰজন্মত প্ৰজন্মটো প্ৰজন্মত অত জন্মত তহঁত দুখ পোৱা দিব কাৰণ অতিক নেই